গ্রিসের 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 চারজন চারজন শিক্ষক ছিলেন, মানে কে কার শিক্ষক বা কে কার ছাত্র, চারজন ছিলেন। এদের মধ্যে প্রথম হচ্ছে সক্রেটিস। প্রথম কি? প্রথম হলো সক্রেটিস, সরি তাহলে প্রথম নামটা হলো সক্রেটিস। সক্রেটিস, এই সক্রেটিসের ছাত্র হলো প্লেটো। কি নাম? প্লেটো হলো সক্রেটিসের ছাত্র। তার ছাত্রের নাম কি? তার ছাত্রের নাম হচ্ছে এরিস্টটল। কি নাম? এরিস্টটল। তাহলে এরিস্টটলের ছাত্রের নাম কি? তার ছাত্রের নাম হচ্ছে আলেক্সান্ডার। আলেক্সান্ডার, ক্লিয়ার? এই হলো সেই আলেক্সান্ডার। ওকে, কে কার ছাত্র? তাহলে গ্রিসের চারজন দার্শনিক ছিলেন, চারজন। এই চারজন দার্শনিকের মধ্যে সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটোর ছাত্র এরিস্টটল, এর ছাত্র হচ্ছে আলেক্সান্ডার। ক্লিয়ার? এই সক্রেটিসের একটা বই ছিল, এই বইটার নাম হচ্ছে নো দাইসেলফ। কি নাম সক্রেটিসের এই বইটার নাম কি? সক্রেটিসের এই বইটার নাম হচ্ছে know know thyself, thyself. প্রিয় ভাইরা, এই পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমাকে না চিনে, who are you? Please তুমি তোমাকে চিনো, তোমাকে ভ্যালুয়েশন দাও। কেউ চিনলো না চিনলো ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে তুমি তোমাকে চিনো কি না। ক্লিয়ার? এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে। সক্রেটিস, এই সক্রেটিসকে বলা হচ্ছে জ্ঞান গুরু। কি বলা হয়? জ্ঞান গুরু বলা হয়, জ্ঞান গুরু বলা হয়। ক্লিয়ার? সক্রেটিসকে বলা হয় জ্ঞান গুরু। ওকে, এই সক্রেটিস বলেছেন যে নলেজ, এই knowledge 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 is knowledge is virtue, knowledge is virtue. Clear? তাহলে যদি পরীক্ষা আসে যে জ্ঞানই পুণ্য, এই কথাটি কে বলেছেন? সক্রেটিস বলেছেন। ক্লিয়ার? সক্রে সক্রেটিস, know thyself, know thyself, জ্ঞানই পুণ্য, এটা কে বলেছে? এটা বলেছে হলো সক্রেটিস। ক্লিয়ার প্রিয় ভাইরা? এরপরে এই যে প্লেটো, প্লেটোর হচ্ছে আরেকটা বই ছিল, এই বইটার নাম হচ্ছে রিপাবলিক। রিপাবলিক। তাহলে যদি পরীক্ষায় আসে এই রিপাবলিক বইটার লেখককে, রিপাবলিক বইটার লেখককে, এইটার লেখকের নাম হচ্ছে প্লেটো। এরপরে এরিস্টটল একটা বই লিখছে, এটার নাম কি? এটার নাম হচ্ছে the politics. কি নাম? The poly the politics. Clear? The politics. তাহলে দেখেন এই সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এরা হচ্ছে গ্রিসের দার্শনিক ছিলেন।